দেখেন বন্ধুরা, এই যে ইঞ্জিনিয়ার, ওনার মাথায় মনে হয় সমস্যা আছে দেখুন, নয়তো এই যে নিচের অংশটুকু কিন্তু সব বাদ দিয়ে দিচ্ছে জ্বালাই দিয়ে কেটে। তো এটা কিন্তু তার আমার মনে হয় যে ঠিক হয়নি। তো উনি কিন্তু যেখান থেকে পানি পড়তেছে দেখতেছেন, ওইখানে কিন্তু জ্বালাই দেওয়া তার সম্ভব হয়তো। তো এই বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো যে কেন সে এই কাজটি করতেছে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যে কি কেন সে এইখান থেকে কেন কাটতে।
কারে লই গেলে
এটা কাট দিয়ে কি করবেন?
আবার সাপোর্ট দেব।
এই সাপোর্ট বুঝলাম না, কিরম সাপোর্ট দেবেন?
এই যে সাইডে দেখেন,
তাই আপনি এই যে এইটা আর এইটা তো একই, তো আবার সাপোর্ট আমার একটু বুঝাই কইবেন।
আপনারা বুঝবো না, আপনাদের রেকর্ড রয়েছে না, আমি তো বুঝাইতে গেলে আমার সময় লাগবে অনেক। তা আমি আপনি কাড়ি, আপনি একটু ফলো করেন, নতুন প্লেট দিতে হবে।
ও বুঝছি,
এবার বুঝতে পারছেন ভাইয়া?
হ্যাঁ এই সহজে বুঝতে পারছি ব্যাপারটা, মানে সিস্টেমটা।
যেমন এই প্লেট একটু বাদ হয়ে গেছে, এটা নষ্ট, একটু হালাই দিয়ে আবার নতুন কাজ করতে আছে।
হ্যাঁ নষ্ট হয়েছে এইডু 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 না, এইডু আর কি।
হ্যাঁ, ওইটু বাদ হয়ে যাবে, ওইটু বাদ হয়ে যাবে।
ও বুঝতে পারছি, মানে
আমার তো ইউটিউব আছেন না, ইউটিউব আছে।
এতটুকু বাদ হয়ে যাবে, তারপরে ওইটা আবার লাগাই দেবেন। জিনিসটা হয়েছে এইরকম, এই যে এইরকম হবে না,
জি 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 ভাইয়া, হ্যাঁ
বুঝতে পারছি ব্যাপারটা।
আচ্ছা। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হন, নগদে পশ্চিম সাইডে বেলটা বাটনটা চাপিয়ে দিবেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু লাগবে?
পশ্চিম সাইডে যে সাবস্ক্রাইব বাটন ওইটা
হ্যাঁ, পশ্চিম সাইডে
বুঝতে পারছি।
ওইটা একটু চাপতে চাপতে দিয়েন, লগে লগে যোগাযোগ করেন আমগো লাগে, তা নতুন নতুন অ্যাড পাইবেন।
হুম।
ও অ্যাড।
প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে এই যে ট্রলারের যে নিচের প্লেটের অংশ, আসলে এখানে অংশটুকু বাদ হয়ে যাবে, তার কারণ হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। আসলে বেশিরভাগ এই নিচের যে অংশটুকু পানির নিচে থাকতে থাকতে অনেক সময় এটা বাদ হয়ে যায়, তার কারণে কিন্তু এইখান থেকে সে বাদ দিচ্ছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এই যে ট্রলারের যে সিস্টেম, সাইডের নিচের যে পার্টটু, ঠিক এইভাবে সে ওই পুরাতন যে ট্রলারটি ওইভাবে সে করবে। তো আসলে পানির নিচে থাকা অবস্থায় কিন্তু অনেক সময় প্লেট নষ্ট হয়ে যায়। আর তার কারণ দেখতে পাচ্ছেন যে কতগুলো ফুটা বা সিধা হয়েছে, পানি জমেছে অনেক, এই জন্য নিচের অংশটুকু বাদ দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।